চিকিৎসার জন্য, শারীরিক সুস্থতার জন্য যাবেন ডাক্তারের কাছে, আর বালা মুসিবত আল্লাহ যত পুরো টাইমে যত যেন দাবাই দেয়, এই জন্য কর্তব্য দুইটা কাজ, একটা হলো দোয়া ইস্তেগফার, আর আরেকটা হলো সাদাকা।
হ্যাঁ।
আমার নাই, এরপরে ঢিল্লা দুই চারটা হলো সাদাকা দিয়ে দিয়ে আল্লাহ বালা মুসিবত দূর করে দেবে। বুঝে আসছে?
মানে আপনার করণীয় কিছু নাই, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, আমাদের করণীয়
কিছু
কিছু নাই।
আমরা করে দেওয়ার মতো তো রোগ আপনার নাই আর, জাদু মাদু যা ছিল সব কমপ্লিট করে ফেলছেন কাটে, বুঝছেন?
আচ্ছা।
জি জি হুজুর, আমি পাইছি না বলে কিছু পাচ্ছি না বিধায় আপনার কাছে নিয়ে আইছি যে আপনি কিছু আছে কি এবার দেখেন।
আমরা দেখে দিচ্ছি চুল পরিমাণ কিছু নাই এখন আর।
জি আলহামদুলিল্লাহ।
যান, আল্লাহ হাফেজ।
আচ্ছা হুজুর, আমরা তো লোক তো তিনজন, সিরিয়াল দিয়েছে দুইজন হুজুর, একজন কিভাবে করে দেন।
হুজুর
হ্যাঁ হ্যাঁ, টাকা দেন, 500 টাকা দেন। আচ্ছা আমি দিচ্ছি, পরে দিন, পরে দিন।
জি ঠিক আছে, যান, আল্লাহ হাফেজ। আমরা বাইরে বাইরে বসেন,
আচ্ছা টাকা
বসেন।
তুমি ভালো আছো?
ওখানে দেবো, যাবি
হুজুরের সাথে আমার এখানে দেখা হয়েছে, শাইখ আপনার জন্য দোয়া করছে অনেক। তো শাইখ বলছে যে আমি তো ইনভাইট করবো তাকে, শাইখ তো বড় মাপের মানুষ আর কি।
বলবি,
তো ওনার যে ইগুলো আছে, শাগরেদগুলো আছে, তামাম দুনিয়াতেই আছে।
বুঝতে পেরেছি।
তো আলহামদুলিল্লাহ, আমি একদিন আমার বাবা ব্যথা পাইতেছে, তো আমি আবার শাইখ আবার শিখাইছি কিভাবে মৃত মানুষের কাছ থেকে যদি ফয়েজ নিয়ে মারা যায় তার কাছ থেকে কিভাবে ফয়েজ নিতে হবে, আপনার কাছ থেকে কিভাবে নিতে হবে জীবিত মানুষের কাছ থেকে। তো আমি এদিকে আপনার সালাম দিছি, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ হুজুর, আপনি কানেক্ট মানে কলবে কানেক্ট। তখন আমি আমার বাবারে রোকেয়া করতেছি, বাবার সাথে সাথে সুস্থ, ওর ঘাড়ে ব্যথা। আমি বললাম যে যার সাথে কল্প লাগাইয়া ফু দিলে সুস্থ হয়ে যায় তারা আমার দেখতে হবে। এই তো আশা।
আচ্ছা এখন হজরত, যেটা আমাদের এই গাড়ি, জি আসেন,
ঠিক আছে, আপনি বসেন, আমি আপনাকে কথা বলবো। আসেন। আসছেন কখন?
আমরা আছি 12:30টায়।
হুজুর ফজর করে রওনা দিছি আপনার দেখার জন্য।
কষ্ট হয়েছে।
ইনি টাঙ্গাইল থেকে আসছে ফরজের পরে, আর কালকে সিরিয়ালের পর থেকে বাস্তবতায় ঘুম কি জিনিস এটা আমাদের মানে চোখে এটা মানে নতুন ধরনের স্বপ্ন দেখতেছি যে হুজুরের কাছে যাবো।
ওর উপরে একটা জাদু আছে, আর এই জাদুর প্রভাবটা দিন দিন বাড়তেছে। এই পর্যায়ে আমরা এখন যেটা দেখেছি অনেক বেশি বাড়ছে। তো হাতটা কিন্তু টেনে খুলছে, জোরে টানিয়ে খুলছে না, কতটুকু ডিপ হয়েছে এই জিনিসটা হাত পরীক্ষা করে দেখলাম। এই জাদুটা যত বেশি ডিপ হয় এত বেশি রোগ তৈরি হয়। অলরেডি ওর মাথার মধ্যে কিছু প্রভাব তৈরি হচ্ছে, এগুলোর দ্বারা সবচেয়ে বড় ক্ষতি হবে ঘুম নষ্ট হয়ে যাবে, রাত্রে ঘুমাইতে পারবে না, আজে বাজে স্বপ্ন দেখবো, বারবার ঘুম ভেঙে যাবো, অল্পতে মেজাজ খারাপ হইব, অল্পতে ভুলে যাবে, আর বুকের মধ্যে চাপ তৈরি হইব, নিঃশ্বাসের কষ্ট হইব, খাবার রুচি কমে যাবে, আর হাত পাও দুর্বল হয়ে যায়।
অস্থির অস্থির বমি করে বাড়াইবো খালি।
এটা কাটার সাথে সাথে আল্লাহর রহমতে যে প্রভাবগুলো আছে এগুলো চলে যাবে। আজকে রাত্রে গোসল দিয়ে না, আমাদের কাজ করতে তো দেরি হয়ে গেছে, আসলে দেরি হয়ে গেছে। এগুলো কেটে শেষ করার পর পরে কালকে সকালে গোসল দেবেন। এখন আমার এই কাজে আপনার খরচ আসবে ৮,৫০০ টাকা। আজকে কি প্রিপারেশন নিয়ে আসছেন?
টাকা নিয়েছেন?
আমাকে বিকাশে
বিকাশে আনবেন?
টাকা আনছি কিছু কিছু বাজেট কম আছে,
আরে টাকা বিকাশ কত আছে?
আপনি
পুরো এত লাগবো, একটু কমান দিচ্ছে না।
৮,৫০০ টাকা লাগবে। আপনার আব্বার সাথে কথা বলেন, কথা বললে সিদ্ধান্ত নিন, কিন্তু আমি পর আরেকটা রোগী দেখি। এই পাশে বসে
হ্যাঁ হ্যাঁ, টাকা
না, সিদ্ধান্ত কি মানে বিকাশ থেকে তুললো এবার আমার টাকা
বসে
টাকা টাকা
সাড়ে
আনতে পারবে
বিকাশ নাম্বার দেওয়া, একটু টাকা উঠাই দাও, ওই পাশে যান, তোর রোগী পড়ান।
হ্যাঁ হ্যাঁ।
হুজুর, তাহলে আসি।
ঠিক আছে।
আচ্ছা বসেন, এদেরকে একবার কাজটা ক্লিয়ার করে দিই, ঠিক আছে? তারপর যাই।
চলে গেছে
আল্লাহ আকবার।
ভাই, চলে গেছে।
আচ্ছা দেখে আসি।
আপনি একটু বাইরে যান।
টাকা কি কম আছে? টাকা কি কম থাকে তাহলে আমি দিচ্ছি। কত আছে?
এই নাম্বারে বিকাশে মারেন।
পাঠাইতাম না তো।
ওইটা ওদের কাছে দেন, পাড়া দেবেনই টাকা, মোবাইল ওদের কাছে দেন।